পর। তো অনেকদিন পরে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা মারতে, তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও।
যারা যারা অনলাইনে আছো যা যা যুক্ত হয়ে যাও। অনেক দিন বাদে আবার লাইভে আসলাম, আবার বন্ধুদের সাথে একটু। আজ পিঠের সমস্যা হচ্ছে খুব।
তো বন্ধু ওয়াচিংয়ে থেকো না, ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাবে। দেখি তোমার মোবাইলটা দাও দেখি, মুখটা একটু আঁধার আঁধার লাগছে।
এই পারে বসলে ভালো হতো মনে হয়, বুঝলে?
হুম,
এই ফাঁকে বসলে মনে হচ্ছে ভালো।
না ওদিকে লোকজন রয়েছে, তো আমি দেখে নিচ্ছি আমার আরেক মোবাইল থেকে সঠিক ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। তো বন্ধুরা সবাই কেমন আছো জানাবে, একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও আর একটু লাইক শেয়ার করে যাবে। তোমাদের একটা লাইক শেয়ারের কারণেই আমরা এতটা কষ্ট করছি।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবে। আমরা এর আগে এখানে খেলার ভিডিও ছাড়তাম, তো এখন আমরা খেলার ভিডিও ছাড়তে পারি না কিছু প্রবলেমের কারণে। এখন কমেডি ভিডিও ছাড়া হচ্ছে এখানে। কমেডি ভিডিও তোমাদেরকে কেমন লাগে জানাবে, আর আমাদেরকে একটু সাপোর্ট করবে, তাহলে আমরা আরও তোমাদের ভালোবাসা পেলে, তোমাদের উৎসাহ পেলে আমরা আরও নতুন নতুন কমেডি ভিডিও আপলোড করতে আমরা সাহস পাবো বা নিজেদেরকে ভালো লাগবে যে আমরা সাপোর্ট পাচ্ছি বন্ধুদের থেকে। সেই হিসাবে আমরা আরও নতুন নতুন ভিডিও ছাড়ার চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর তোমাদের হাসানোর জন্য, তোমাদের হাসি খুশি আনন্দ দেওয়ার জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব।
যারা যারা অচিনে আছো কমেন্ট করো।
যারা ওয়াচিংয়ে আছো একটু ঝটপট করে কমেন্ট করো। একটু আগে আমি তেরো জনকে দেখছিলাম, আবার এখন সাতজন হয়ে গেছে। তো সবাইকে বলবো একটু একটা করে কমেন্ট রেখে যেও। ভালো আছেন আপনারা? আপনারা জন্য দোয়া। আমার একটা ফোন এসেছে, তো আমি এক মিনিট আমি ফোনটা রিসিভ করে নিই, আমি কথা বলছি।
তো বন্ধুরা কিছু মনে করো না, আমি একটু কলে ছিলাম, ওই কারণে আমার সমস্যা হচ্ছিলো, ওই জন্য আমি মুট করে রেখেছিলাম, ওই কারণে আমি তোমাদের কথা উত্তর দিতে পারিনি। তো আওয়াজ আসছে না, আওয়াজ আসছে না, আমি মুট করে রেখেছিলাম, আওয়াজ ঠিকই ছিল, আমি মুট করে রেখেছিলাম। দূর ভাল, মানে তুমি হয়তো অন্য কিছু বলতে চেয়েছিলে, হয়তো কথাটা মুট করা ছিল বলে। তো যাই হোক, সবাই একটু লাইক করে দিও। আর এখন ষোলো জন ওয়াচিংয়ে আছে, তো ষোলোটা বন্ধু যদি কমেন্ট করে অবশ্যই খুবই ভালো লাগবে। তো কেউ তো কমেন্ট করছে না, দু তিনটে বন্ধু আমাকে কমেন্ট করলো, ভালো আছেন, আপনাদের জন্য দোয়া রইল অনেক অনেকের। যাই হোক, তুমি আমার জন্য দোয়া রেখেছো, খুবই ভালো লাগলো শুনে। তো কেউ ভুল ভেবো না, আমার কল এসেছিলো বলে ওই জন্য আমি কলে কথা বলছিলাম বলে মুট করে রেখেছিলাম। তো ঝটপট করে কমেন্ট করো, এখন আমি উত্তর দেওয়ার জন্য তৈরি হয়ে গেছি, তোমাদের কমেন্টের উত্তর দেব। আমাদের কারিবুল্লা দাও এখানে আছে, আমার পাশে বসে আছে, দুজন আছি এখানে। এখন ছজন ওয়াচিংয়ে আছে, একটু আগে ষোলো জন ছিল, ওয়াচিংটা হু করে কমে যাচ্ছে। তো সবাইকে বলবো একটু লাইক করে দাও, আমার কপালে দুবার ট্যাপ ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে, তাতে আমাদের ওয়াচিংটাও বেড়ে যাবে, লাইকটাও হয়ে যাবে।
স্ক্রিন।
তো যারা আমাদেরকে ভালোবাসো একটু ঝটপট করে লাইকটা করে দাও। ওয়াচিংটা কমে যাচ্ছে, আবার তিনজন হয়ে গেল। এখানে তো রাস্তায় বসে আছি অন্ধকারে, মোবাইলে ফ্ল্যাশ মেরে বসে আছি, একটা লাইট জ্বলছিল, কারেন্ট চলে গেছে। তো আমার চেহারাটা ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা একটু কেউ জানাবে, কমেন্ট করবে।
এই ইউটিউব যে চ্যানেলটা আমার অনেকটাই পরিশ্রম রয়েছে এই আইডিটার পিছনে। শুরুয়াত থেকে এই আইডিটা আমি হ্যান্ডেল করি। তো আমি ভিডিওতে খুব কম আসি, আমি ক্যামেরা করি ওই কারণে। বন্ধুরা তোমরা কেউ কিছু বলছো না, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা ঠিকঠাকভাবে আমরা ভিডিওগুলো আপলোড করতে পারছি কি না, তোমাদের কেমন লাগে না লাগে তোমাদের মতামতটা একটু জানাবে।
তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে একা একা বকতে আর ভালো লাগে না।
তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো।
ওয়াচিংয়ে ছিল ষোলো জন, সেখানে চলে এসেছে একজন।
তো একদম ওয়াচিংটা কমে গেছে, তোমরা ওয়াচিংটা কমিয়ে দিলে আমি কার সাথে কথা বলবো বলো? তোমরা ওয়াচিংয়ে থাকবে, কমেন্ট করবে, তারপর তো লাইভে বারবার আসতে ভালো লাগবে। আর একা একা কথা বলে লাইভে আসতে ভালো লাগে না, জানো নাকি?
তোমরা এমন কমেন্ট করবে
না আমি সোলো সোলো ধীরে কথা না, কথা যদি তোমরা বলো যে ঝটপট করে কথা বলতে, তো আমি না ঝটপট করে কথা বলি, যদি একদম এই যেমন এখন বলছি এরকমভাবে বলে যাবো, এছাড়া কোনো রাস্তা নেই। যেমনটা লাইভে ওয়াচিং কমিয়ে দিচ্ছ, তাহলে আমাকে একদম স্পিড কথা বলতে হবে, কিন্তু স্পিড কথা বলতে গেলে তোমাদেরকে কমেন্ট করতে হবে, তারপরে তো আমি স্পিড কথা বলবো। আলাদা গান ধরেছে, আচ্ছা বলো গানটা বলো।
বলো চাঁদ সিতারে।
আর জানে না, আগে আর জানে না, যতদূর পর্যন্ত জানতো ততদূর পর্যন্ত বলে দিয়েছে, আর জানে না। আচ্ছা হোক, আর একটা গান বলো দেখি।
গানের কোনো মুড আসছে না।
কেন ওয়াচিংয়ে কেউ নেই বলে?
ওয়াচিংয়ে ছিল ষোলো জন, এসে গেছে তিনজন। এবার সেই
আচ্ছা ওই তিনজন থেকে আবার তো ষোলো জন হয়ে যেতে পারে, তো তুমি একটা গান ধরো না।
ওই যে তিনজন যারা যারা ওয়াচিংয়ে আছে, যদি ওই ওয়াচিংয়ে যদি ভিডিওটা শেয়ার করে দেয় তাহলে ওয়াচিংটা আমাদের বেড়ে যায়।
হুম হুম একদম।
কিন্তু ওয়াচিংটা ওয়াচিংটা বাড়ছে না। যারা যারা এখনো শেয়ার করেনি, ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে বন্ধুদের সাথে একটু কথা বলতে হাসি বটকরা।
আমাদের এই লাইভ অনুষ্ঠানটা কেমন চলছে না চলছে তোমরা একটু জানাবে, তাহলে তো আমাদের মনে একটু উৎসাহটা আসে।
তোমরা উৎসাহ না দিলে আমরা উৎসাহ কোথায় পাবো বলো?
তোমরা উৎসাহ দেবে, আমরা উৎসাহ পাবো, তারপরে তো আমাদের ভালো লাগবে ভিডিও লাইভ ভিডিওতে, তাহলে তো ডেলি আসতে পারি, তোমাদের সাথে ডেলি আড্ডা মারতে পারি।
চেহারা क्या देखते हो, दिल में उतर कर देखो ना।
কেন পাঁচটা বকিস এরকম?
তোমার গান শুনে তোমার গান শুনে সে আরেকজন চলে গেছে, কি সর্বনাশ!
তা আমাদের
গান গেয়ে মানুষকে তেড়ে দিচ্ছ।
গান গেয়ে যদি মানুষকে তাড়ানোর প্ল্যান করতাম তাহলে আমি আর গান বলতাম না, ঠিক আছে?
তাহলে একটা গান বলো, আরেকজন চলে আসুক।
না, আমি আর গান বলবো না। যদি আমার গান না দিয়ে তোমাদের কারোর ভালো লাগে, আমি আর গান বলছি না।
ভালো লাগে না সেটা তো অন্তত কমেন্ট করবে, তাও করছে না যে ভালো লাগছে না।
অবশ্যই করবে।
তারপরে হ্যালো, আসবি তো নাকি? যাচ্ছি কখন?
সে ওয়াচিংয়ে ষোলো জন যদি একটাই করে কমেন্ট করে, একটাই করে কমেন্ট আমরা পড়তে পড়তে নাজেল হয়ে যাব, কিন্তু ষোলো জন ওয়াচিংয়ে পড়ে মার খাচ্ছ।
কি ব্যাপার বলতে, ইউটিউবে এতদিন করে ওয়াচিংয়ে থাকে কিন্তু কমেন্ট কেউ করে না, কি কারণে কিছু বুঝতে পারি না।
কমেন্ট করবে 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 না কোথায় যাবে? হ্যালো বন্ধুরা, সবাই গিয়েছো, কোনো উত্তর দিচ্ছ না, চুপচাপ মেরে বসে আছো তোমরা। তোমরা বসে আছো বলে আমরাও বসে আছি, কিছু উত্তর দিতে পারছি না। কিন্তু তোমরা তোমরা এমন কমেন্ট করবে, আমরা কমেন্ট পড়ার সময় পাবো না, এরকম কমেন্ট উড়া ঝুড়া হবে, উড়া ঝুড়া। না কি বলছো?
আমার আর কিছু বলার নেই।
কেন কিছু বলার নেই তোমার? বন্ধুরা সত্যি তোমরা আমাদের মন ভেঙে দিচ্ছ, তোমরা কিন্তু কই কমেন্ট করছো না। আমার বন্ধু বলছে, রেহান খান বলছে যে আমার বন্ধুরা আমার মন ভেঙে দিচ্ছে, আমার আর কিছু বলার নেই,
ও মনে হচ্ছে খুব দেখছে এইসব, বুঝলে? ও এগুলো মনে হচ্ছে দেখতে পেয়ে এখানে বসে আছে না।
দেখি লাইভ করেছি, শেয়ার করেছি, বা আবার ডাউনলোড করেছি।
তোমরা কিছু বলো।
আমি করি আমার পেছনে না এটা।
ওই পেছনে।
দেখে।
ওই সময় ডাউনলোড করতে ভিডিও
কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় একদম মোবাইলের দিকে তাকিয়ে বসে আছি, তোমরা কেউ কমেন্ট করছো না।
ফেসবুকে এটা
আর আমাদের বকতেও ভালো লাগছে না।
ও সময় দিয়ে দেবো, ও যখন ওর সাথে বড় ওর সাথে যখন বড় ফোন চালাবে তখন ওর ফেসবুকে দিয়ে দেবো।
তোমরা তোমরা কিছু বললে আমরা কিছু বললাম, তবে তো শুনতে ভালো লাগে।
কি কিছু না কেউ লাইক দেয় না, সব আনফলো করে দিয়েছে।
বন্ধুরা কোথায় গিয়েছে?
লাইভ ভিডিও।
তো চলো বন্ধুরা, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।
একজন ফেসবুকে।
সবাই ভালো থেকো। কি আর করবো তোমরা
খুশি থেকে
তো লাইভটা এখানে শেষ করে দিতে বাধ্য হচ্ছি, কেননা কত কথা বলবো, তোমরা তো কেউ কোনো কথার উত্তর দিচ্ছ না, কমেন্ট করছো না, ওই জন্য লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।
তোমরা আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক
সবাই ভালো থাকো,
ছেলে
শুভেচ্ছা জানিয়েছো। তোমরা যে ভালোবাসা দিয়েছো আমরা বুকের মধ্যে রাখতে পারছি না, আর যেই হোক চলে যাচ্ছে। হুম,
সবাই ভালো থেকো, ধন্যবাদ।
রেশমা
ধন্যবাদ। হুম।
সবুজ গাড়ি।